আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে বিক্ষোভ চলছে। সেখানে আছেন সহকর্মী আরিফুল ইসলাম, বিস্তারিত জানাবো তার কাছ থেকে। আরিফ, যমুনার সামনে এখনকার কি পরিস্থিতি?
অর্ঘ, যমুনা থেকে কিন্তু ইতিমধ্যে বিক্ষোভকারীরা বা এনসিপি বা বাংলাদেশ জামাতে ইসলামের যে সংগঠনটি রয়েছে বা দল, সেই এখান থেকে কিন্তু বিক্ষোভ কর্মসূচি সেটা তারা স্থানান্তর করেছে। বিশেষ করে আজ আজকে যেহেতু জুমাবার, সেই সেক্ষেত্রে সেই জুমা নামাজ আদায় করতে মূলত যে মঞ্চটি তৈরি করা হয়েছে হোটেল ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে, ঠিক পানির ফোয়ারার ওখানটায়, তো সেখানে গিয়ে তারা জুমা নামাজ আদায় করবেন। তাই তারা যমুনার যে বাসভবন প্রধান উপদেষ্টা সেখান থেকে তারা সরে গিয়ে সেই যে জায়গাটাতে তারা মঞ্চ তৈরি করেছেন এবং কি গণজমায়েতের ডাক দিয়েছেন সেখানে তারা জড়ো হচ্ছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এনসিপি এবং কি জামাতের দলের যে নেতাকর্মী রয়েছেন তারা প্রত্যেকে কিন্তু এই এই হেঁটে হেঁটে সেই ফোয়ারার দিকে এগিয়ে যাচ্ছেন। সেখানে গিয়ে তারা জুমা নামাজ আদায় করবেন। এমনকি এই অবস্থান কর্মসূচি, আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে যে অবস্থান কর্মসূচি, সেই বিক্ষোভ কর্মসূচিটি কিন্তু আসলে ইতিমধ্যে আপাতত নামাজের জন্য বিরতি রেখেছে। তো সেই বিরতি প্রেক্ষিত পরবর্তীতে হয়তোবা এখানে যে গণজমায়েতের যে আনুষ্ঠানিকতা বা গণজমায়েতের যারা বক্তব্য রাখবেন নেতাকর্মীরা, তারা কিন্তু বক্তব্য দিবেন। আর সেক্ষেত্রে আমরা যতদূর জানি যে মূলত এই
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
এখানে দেখতে পাচ্ছেন যে এনসিপির নেতাকর্মীরা তারা কিন্তু একটি দাবি তাদের, যাতে করে, এমনকি তারা হুঁশিয়ারিও দিচ্ছেন বারবার যে যদি তাদের দাবি মানা মানা না হয় সেক্ষেত্রে গণ অভ্যুত্থানের মতো যে এক দফা দাবি, সেই এক দাবি এক এক দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু তারা মাঠে নামবেন। সেই পথ যাতে করে না করতে হয় বা সেই পথ বেছে না নিতে হয় সেই বিষয়টাও কিন্তু তারা তুলে ধরছেন যে এক দফা দাবি গণ অভ্যুত্থানে যে পরিণত হয়েছে, যাতে করে পরবর্তীতে এই ধরনের দাবি নিয়ে যাতে মাঠে না দাঁড়াতে হয়, তো সেই বিষয়টাই কিন্তু তারা নিশ্চিত করেছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে হাসনাত আব্দুল্লাহ তিনিও কিন্তু আছেন এই দলটির সঙ্গে। আমরা যদি একটু দেখাতে চাই যে যে জায়গাটিতে তারা গণজমায়েত হবেন, এই ঠিক পানির ফোয়ারা, সেই পানির ফোয়ারা এখানে ইতিমধ্যে কিন্তু পৌঁছে গিয়েছে। এখানে তারা একত্রিত হয়ে জুমার নামাজ আদায় করবেন। তো সেক্ষেত্রে একটি বিষয় জানিয়ে রাখি যে সকালে জামায়াতের ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ বলেন যে অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ছাত্র জনতার এই দাবিকে সামনে রেখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাংলাদেশের জনগণের দাবি বাস্তবায়ন করবেন। আর সেক্ষেত্রে কিন্তু বলা যায় যে রাত দশটার পর থেকে যমুনার সামনে বিক্ষোভ শুরু হলে কাকরাইল মোড়, হোটেল ইন্টারকন্টিনেন্টাল ক্রসিং, মিন্টো রোডের মোড় থেকে পুলিশ যান চলাচল নিয়ন্ত্রণ শুরু করে। তবে ছোট ছোট মিছিলগুলোকে সেখানে ঢুকতে দেয়। আর সেক্ষেত্রে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন নেতৃত্বে দলটি কেন্দ্রীয় নেতাদের একটি মিছিলও কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অর্ঘ, যে এখানে মূলত যে বিষয়টি এখন যেহেতু জুমা নামাজের বিরতি, সেই জুমা নামাজটি আদায় করার পরে তাদের যে গণজমায়েতের যে আনুষ্ঠানিকতা সেটি শুরু করবেন এবং কি পরবর্তীতে নেতাকর্মীরা, শীর্ষ পর্যায়ে যে নেতাকর্মী রয়েছেন, জামাতে ইসলাম সহ ইসলামী আন্দোলনের যে নেতাকর্মী রয়েছেন এবং কি হেফাজত রয়েছেন, এছাড়া এনসিপির যে শীর্ষ পর্যায়ের নেতাকর্মী রয়েছেন, তারা বক্তব্য তুলে ধরবেন এই আওয়ামী লীগের বিরুদ্ধে নিষিদ্ধের দাবিতে কি কি।
আরিফ, ধন্যবাদ আপনাকে।